আজ শুক্রবার আটই জ্যৈষ্ঠ দু হাজার পঁচিশ সালের তেইশে মে সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে অপরা একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। অবশ্যই ভগবান হরিবিষ্ণুর উদ্দেশ্যে আজ আপনারা বলুন ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার করে জপ করুন না। আজ সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন, তামসিক জীবনযাপন যেন গ্রহণ করবেন না। নিরামিষ খাদ্য খাবার খান, পারলে একাদশীর এই মহান ব্রত পালন করুন। আর ব্রত পালন করার নিয়ম জেনে তারপরে কিন্তু করবেন। শুধু একাদশী পালন করা মানে এই নয় যে আমি কিছু বয়েলড পটেটো বা যে সিদ্ধ যে আলু বা সাবু খাবো, কিছু দই খাবো, কিছু কলা খাবো, এটা কিন্তু কোনো একাদশী নয়। একাদশী মানে সমর্পণ করা। আর একাদশীর পারণ মন্ত্র থাকে, ব্রতভঙ্গ করার আগে কিছু বৈষ্ণবদেরকে সেবা করিয়ে, ব্রাহ্মণদেরকে সেবা করিয়ে ব্রতভঙ্গ করতে হয়। নিয়মগুলো জেনে করবেন। রাত্রি জাগরণ করতে হয়, মাটিতে শয়ন করতে হয়, ভগবান হরিবিষ্ণুর বিষ্ণু সহস্র নাম জপ করতে হয়। নিয়ম জেনে করবেন, তাহলে তবেই কিন্তু আপনারা উপকৃত হবেন। আর দেখুন, রাহু কিন্তু খুব সম্প্রতি মাত্র দুই তিন দিন আগেই কিন্তু রাশি পরিবর্তন করেছে, রাহু আর কেতু। তার ফলাফল আপনাদের জীবনে ঠিক কী কী পড়তে পারে অলরেডি চ্যানেলে ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নেবেন। আজ শুক্রবার আটই জ্যৈষ্ঠ দু হাজার পঁচিশ সালের তেইশে মে সিংহ রাশি সিংহলগ্ন leo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ আয়েশ আমোদ প্রমোদ বিনোদনের জন্য যারা দিনটি শুরু করতে চলেছেন, দিনটি তাদের ঠিক তেমনই অতিবাহিত হবে। যদি অফিসে যেতেই হয়, কাজের জায়গায় যেতেই হয়, সব অ্যাসাইনমেন্টগুলি ডেডলাইন আসার আগেই সম্পূর্ণ করুন এবং তাড়াতাড়ি গৃহে ফিরবার চেষ্টা করুন। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। পারিবারিক জমায়েতে আপনারাই মধ্যমণি হবেন। একসাথে কোথাও ভ্রমণেও কিন্তু আপনারা যেতে পারেন। আজ ভালো ধারণায় পরিপূর্ণ থাকবেন। আপনার পছন্দের ক্রিয়াকলাপ আপনাকে প্রত্যাশা বহির্ভূত লাভও কিন্তু প্রদান করাতে চলেছে। আজ অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। যারা জমি বাড়ি কেনা বেচার বিজনেস করেন তাদের জন্য সময় সুযোগ সব থেকে বেটার। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। কোনো যৌথ উদ্যোগ বা অংশীদারিত্বে সিগনেচার করবার আগে সব দিক বিচার বিবেচনা করে নিতে যেন ভুলবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অবশ্যই সফলতা অর্জন করতেই পারেন। সন্তান সন্ততি থেকে থাকলে তাদেরকে ভালোবাসার অস্ত্রের দ্বারা উৎসাহিত করুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটি কিন্তু আজ আপনাদের পক্ষেই আছে। তৎসত্ত্বেও না ভাব ভালোবাসা, রোম্যান্স, না তর্ক বিতর্ক, অশান্তি কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা করুন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। গৃহের পরিবেশ শান্তিপূর্ণ নির্ঝঞ্ঝাট কিন্তু আজ পরিগণিত অবশ্যই হতে পারে।
আজ আপনি অবশ্যই চেষ্টা করুন পারিবারিক ক্ষেত্রে কোনো দায়িত্ব পালন করার এবং ভালো ধারণায় পরিপূর্ণ আপনারা যেহেতু থাকবেন, আপনার মনের আইডিয়াসগুলিকে যদি সঠিক ওয়েতে ইউটিলাইজ আপনারা করতে পারেন তাহলে লাভের মাত্রা কিন্তু আপনাদের দ্বিগুণ তিনগুণ নয়, বহুগুণে কিন্তু বৃদ্ধি হতে চলেছে।